ষষ্ঠতম গজারিয়া উপজেলা দু হাজার চব্বিশ নির্বাচনে উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে জুনায়েদ হোসেন মনির তালা মার্কা প্রতীক পেয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। গজারিয়া উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জুনায়েদ হোসেন মনিরের সমর্থনে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে জুনায়েদ হোসেনের তালা মার্কার স্লোগানে খণ্ড খণ্ড মিছিল এসে বড় গণজমায়েতের সৃষ্টি হয়। বিস্তারিত দেখুন গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের পাঠানো প্রতিবেদনে। জুনায়েদ হোসেন মনির বলেন, আমি প্রতীক পাওয়ার পর প্রথম ভবেরচর ইউনিয়নে গণসংযোগ ও মিছিল করি। ভবেরচর ইউনিয়নের নেতাকর্মীরা আমাকে মানুষের যে গণজোয়ার দেখিয়েছেন, আমি ইউনিয়নবাসীর কাছে সবসময় কৃতজ্ঞ থাকব। আট মে উপজেলা নির্বাচনে আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে গজারিয়াবাসীকে আমি কখনো ভুলতে পারবো না। এই সময় তিনি সকলের কাছে দোয়া ও সমর্থন প্রত্যাশা করেন।